শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর এখন সকাল হচ্ছে 7:30 বাজে। তো যাই হোক, তো মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর সকাল থেকে কি রোদ্দুরটা করছে আর তেমনই গরমটা লাগছে। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। আর নিচে ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর বেশি বাসন নাই, অল্পই বাসন আছে। বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো আর হচ্ছে ডাইনিং টেবিলটা একটু মুছে নেব। আর আজকে রান্না করব সব নিরামিষই রান্না করব, মেশানো একটা তরকারি করব, কচু ঝিঙ্গে পটল দিয়ে একটা মেশানো তরকারি করব। আর একটাই তরকারি রান্না করব, কারণ ফ্রিজে হচ্ছে নিরামিষ ডাল রান্না করেছিলাম, সেটা হচ্ছে ফ্রিজেই আছে, তো ওটা খাওয়ার টাইমে বের করব। তো যাই হোক, বাসনটা উপর রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব, কারণ হচ্ছে ছেলের তো পরীক্ষা আছে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে আর টিফিনে আবার রুটি করে দিতে হবে। আর যা গরম পড়েছে, আর এই গরমের মধ্যে দুই বেলা আমাকে রুটিটা করতে হয়। সত্যি কথা কী বলতো, মানে এই গরমের মধ্যে না রুটি করার ইচ্ছে করে না। দুবেলা তিনবেলা করে ভাত খেলেই ঠিক আছে, রুটি বাবা এত গরম লাগে রুটি করার টাইমে, আর কি আর বলবো। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে ডাইনিং টেবিলটা একটু মুছে নেব আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি করে আবার রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল 7:30 বাজে আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। রান্নাঘরে আসলাম আর এসে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা তো বলক উঠে গেছে। আর আজকে সব হচ্ছে নিরামিষ রান্না করব, ঝিঙে কচু আর পটল দিয়ে একটা তরকারি করব। তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে। সকালবেলা খুব অসুবিধা হয়, তাড়াহুড়ো হয়ে যায় রান্না, তার মধ্যে যদি সবজি রান্না করি সবজি কাটতে অনেকটা টাইম লাগে। তো যাই হোক, তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিটা রান্না করবো। আর ভাতটা হয়ে আসছে মনে হয়, এই যে বলক উঠে গেছে। আর এই সবজিগুলো কাটা হয়ে গেছে। কচুটা কেটেছি, ঝিঙে আর হচ্ছে পটল। আর এই পটলগুলো রেখে দিয়েছি, কিছু পটল রেখে দিলাম, অন্য একদিন রান্না করব। তো যাই হোক, এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ভাতটা যদি হয়ে যায় তাহলে ভাতটা নামাবো, তারপর তরকারিটা রান্না করবো। কত জোরে জোরে চিৎকার করছে। তো যাই হোক, গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। তো মাঠটা গালাবো এখন ছেলের জন্য আর ওর বাবার জন্য টিফিনে হচ্ছে রুটি করে দিব। তরকারিটা হয়ে যাবে, তারপর রুটিটা করবো, ঠিক আছে। তো ভাতটা হয়ে গেছে, নামালাম। ভাতটা হয়ে গেছিলো, নামালাম। আর কড়াই বসিয়ে দিয়েছি, তরকারি রান্না করবো এখন। তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, কচু আর আলুটা লাগালাম, একটু ভেজে নিব। কাঁচা লঙ্কা দেবো। আলু আর কচুটা ভাজা হয়ে গেছে, পটলটা লাগালাম, ঝিঙ্গেটাও লাগিয়ে দিলাম। আর একটু ভেজে নিব, তারপর মশলাগুলো লাগাবো।
লবণ দিলাম, জিরা গুঁড়া দিলাম, হলুদ, আদা বাটা দিলাম, গ্যাসটা বাড়ালাম, অল্প জল দিলাম, ঢাকনাটা উঠালাম, জল লাগাবো। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, জল লাগিয়ে দিলাম ঝোলের জন্য। একটু হালকা ঝোল করবো। আর নিরামিষ ডাল আছে ফ্রিজে, একটু বের করে রেখেছি মুগ ডাল, তার একটু ঢাকা দিব, ঢাকনাটা উঠাবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, কড়াইটা নামাবো আর তাওয়াটা বসাবো। রুটি করা হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে। আর এই রুটি করা হয়ে গেছে, আর তরকারি, আর ভাত আছে। করলা সিদ্ধ করবো, তো দুটো করলা হচ্ছে ভাতের মধ্যে লাগিয়েছি, আমার জন্য আমার বাবার জন্য, ছেলে তো খাবে না। তো যাই হোক, ছেলেকে খেতে দেবো, আমার বাবাকেও দেবো খেতে, তারপরে আমার জন্য চা করবো, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে, তো এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম। আর কালকে হচ্ছে কাপড়গুলো ধুয়েছিলাম, তো এমনি চেয়ারে রাখা ছিল, গোছানো ছিল না, সেই কাপড়গুলো গোছালাম আর শোকেসে রেখে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো, আর অনেকটা বেজে গেছে। এই যে কচুর তরকারি নিয়েছি, ভাত, এটা হচ্ছে আলু সিদ্ধ আছে।
আলু সিদ্ধ আছে, ওটা পরে নিব, আর ডালও আছে, লাগলে নিব, নাহলে নিব না। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। এখন হচ্ছে 2:30 বাজে, 2:30 বাজে, তো ঠিক আছে খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে। আর যে রান্নাঘরে চলে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আম ছিল, তো আমটা কেটে দিলাম। ওর বাবা অফিস থেকে চলে আসছে, তো বাবাকে দিয়েছি খেতে। আর এই এটা ছেলের জন্য বানাচ্ছি, ওটস হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই, তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। তো আমটা কাটলাম, আমের খোসাগুলো সব ওখানে রাখা আছে, পরে হচ্ছে ক্যারি ব্যাগে রাখবো। ঠিক আছে, আমি বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। আর ছেলের খাবারটা হচ্ছে থালার মধ্যে নিয়েছি, এখন ছেলেকে খেতে দিব, আর আমিও চা খাবো। তারপর রাত্রের খাবারটা বানাবো, রুটি করব। আর কি বলতো বন্ধুরা, এত গরমের মধ্যে রুটি করারও ইচ্ছা করে না, রুটি করলে আরও বেশি করে গরম লাগে। তো যাই হোক, কিছু করার নাই, করতে হবে, রাত্রের খাবার তো করতেই হবে। ঠিক আছে, খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে যাবো। এই যে ছেলের খাবারটা আগে নিয়ে যাই। এখানে রাখি। এই ঘরের ছোটো লাইটটা জ্বালানো আছে, ওই জন্য অন্ধকার লাগছে। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি, আর খুব গরম লাগছে, পুরো ঘেমে গেছি। তো এই যে সবার জন্যই রুটি করলাম। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো এখন হচ্ছে ফ্যানের কাছে গিয়ে বসবো, খুব গরম লাগছে, রুটিটা আগে ঢাকা দিব আগে।